শেখ শাহজাহান ধরা পড়বে না, কারণ শাহজাহান হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর অনেক কাছের মানুষ। মুখ্যমন্ত্রী একটা চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে উনি বলেছেন শাহজাহানের মতো মানুষরা কতটা ওনার কাছের। আমাদের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তার হাতেই পুলিশ। যতক্ষণ না মুখ্যমন্ত্রী চাইবেন ততক্ষণ শেখ শাহজাহানকে ধরা যাবে না। শেখ শাহজাহান ওই সন্দেশখালিতেই আছে, তৃণমূলের নেতা বা কর্মীর বাড়িতে হয়তো লুকিয়ে আছে। সন্দেশখালির ঘটনায় শেখ শাহজাহানের নিখোঁজ থাকার পিছনে রাজ্যের মুখ্যমন্ত্রীরই হাত আছে বলে নজিরবিহীন ভাষায় আক্রমণ করলেন agnimitra paul. গত পাঁচ জানুয়ারি সন্দেশখালির সরবেড়িয়া গ্রামে তল্লাশি অভিযানে যান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তৃণমূল নেতা তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য শেখ শাহজাহানের বাড়িতে যান তারা, কিন্তু সেখানে যেতেই ইডি আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনীর উপর চড়াও হন গ্রামবাসীদের একাংশ। অভিযোগ, রীতিমতো লাঠি পাথর নিয়ে ইডি আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনীর উপর চড়াও হন তারা। ইডি আধিকারিকদের বেধড়ক মারধর করা হয়। ঘটনায় তিনজন ইডি আধিকারিক জখম হন। ইডি আধিকারিকদের রক্তাক্ত ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। ঘটনার পরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর আক্রমণের বিরুদ্ধে নিন্দার ঝড় ওঠে। ঘটনার পর থেকে পলাতক শেখ শাহজাহান। আর এই ঘটনায় মুখ্যমন্ত্রীকে দায়ী করলেন আসানসোলের বিজেপি বিধায়ক agnimitra paul. তিনি বলেন, শেখ শাহজাহান ধরা পড়বে না, কারণ শাহজাহান হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর অনেক কাছের মানুষ। কয়েক মাস আগে আমাদের মুখ্যমন্ত্রী একটি চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে উনি বলেছেন শাহজাহানের মতে মানুষরা শাহজাহানের মতো মানুষরা কতটাই কাছার ওনার ওনার সরকারের কাছে। আমাদের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তার হাতেই পুলিশ, পুলিশ সবই জানে। যতক্ষণ না মুখ্যমন্ত্রী চাইবেন ততক্ষণ পুলিশও কাজ করতে পারছে না। শেখ শাহজাহানকে ধরা যাচ্ছে না, শেখ শাহজাহান ওই সন্দেশখালিতেই আছে। দেখুন, তৃণমূলের নেতা বা কর্মীর বাড়িতে হয়তো লুকিয়ে আছে। মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী যতক্ষণ রয়েছে এই শেখ শাহজাহানের মতো মানুষরা অধরাই থাকবে। agnimitra paul তিনি বলছেন শেখ শাহজাহান ধরা পড়বে না, কারণ শাহজাহান আমাদের মুখ্যমন্ত্রীর অনেক কাছের মানুষ। মুখ্যমন্ত্রী একটি চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন, যেখানে উনি বলেছেন শাহজাহানের মতো মানুষরা কত ওনার কাছের, ওনার সরকারের কাছের। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
দেখুন, শাহজাহান ধরা পড়বে না, কারণ শাহজাহান হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর অনেক কাছের মানুষ। কয়েক মাস আগে আমাদের মুখ্যমন্ত্রী একটি চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন শাহজাহানের মতো মানুষরা কত ওনার কাছের বা ওনার সরকারের কাছের। এখানে শাহজাহান বলুন বা আরো যেসব আছেন, তাদের তারা এই সরকারের খুব কাছের মানুষ এবং আমাদের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তার হাতেই পুলিশ, পুলিশ সবই জানে। সুতরাং যতক্ষণ না মুখ্যমন্ত্রী চাইবেন ততক্ষণ পুলিশও কাজ করতে পারছেন না, শেখ শাহজাহানকে ধরা যাচ্ছে না। শেখ শাহজাহান ওই সন্দেশখালিতেই আছে, গিয়ে দেখুন হয়তো তৃণমূলের কর্মী বা নেতা তাদের বাড়িতে হয়তো লুকিয়ে রয়েছে। সুতরাং এটা ভাবার কোনো কারণ নেই, যতক্ষণ না মানে আমাদের ওই সিট গঠন হয়েছে, কিন্তু এই মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী যতক্ষণ রয়েছে এই শেখ শাহজাহানের মতো মানুষও অধরাই থাকবে।
একই সঙ্গে বাইশ জানুয়ারি রাজ্যের তৃণমূলের সংহতি মিছিল প্রসঙ্গে তিনি বলেন, সিএসরা এই সরকারের কাঠপুতুল। যে সিএসরা মুখ্যমন্ত্রীর মুখের ওপর কথা বলার সাহসই নেই, যাদের শিরদাঁড়া পুরো ভেঙে গেছে, যাই মুখ্যমন্ত্রী সরকার বলবে তারা তাই করবে। তাই সেদিন যদি কিছু হয় পুরো দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় আপনার। কি বলছেন agnimitra paul, শোনাবো আপনাদের।
মহামান্য রাজ্যপালকে কি সিএস বলবে যে সিএসরা হচ্ছে কাঠপুতলি এই সরকারের, যে সিএসরা মুখ্যমন্ত্রীর মুখের ওপর কোনো কথা বলার সেই সাহসটাই রাখে না, যাদের শিরদাঁড়াগুলো পুরো ভেঙে গেছে, প্রশাসন পুলিশ যা মুখ্যমন্ত্রী যাই সরকার বলবে তারাই করবে। আর যেটা বললাম যে তারা চাইছে সেদিনকে একটা গন্ডগোল হোক, কিন্তু আজকে মহামান্য আদালত যে রায় দিয়েছেন কোনো উস্কানিমূলক কোনো কিছু স্লোগান বা কোনো রকম অ্যাকশন করা যাবে না। তাই আমরা নিশ্চিন্ত যে যদি সেদিনকে কিছু হয় পুরো দায়িত্ব মমতা ব্যানার্জি আপনার। মহামান্য রাজ্যপালকে কি সিএস বলবে যে সিএসরা হচ্ছে কাঠপুতলি এই সরকারের, যে সিএসরা মুখ্যমন্ত্রীর মুখের ওপর কোনো কথা বলার সেই সাহসটাই রাখে না, যাদের শিরদাঁড়াগুলো পুরো ভেঙে গেছে, প্রশাসন পুলিশ যা মুখ্যমন্ত্রী যাই সরকার বলবে তারাই করবে। আর যেটা বললাম যে তারা চাইছে সেদিনকে একটা গন্ডগোল হোক, কিন্তু আজকে মহামান্য আদালত যে রায় দিয়েছেন কোনো উস্কানিমূলক কোনো কিছু স্লোগান বা কোনো রকম অ্যাকশন করা যাবে না। তাই আমরা নিশ্চিন্ত যে যদি সেদিনকে কিছু হয় পুরো দায়িত্ব মমতা ব্যানার্জি আপনার। মহামান্য।
মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে বলেন, বাইশ জানুয়ারি রাজ্য জুড়ে সংহতি মিছিল করবেন। কালীঘাট মন্দিরে পুজো দিয়ে তিনি এই মিছিল শুরু করবেন, শেষ হবে পার্ক সার্কাসে, তারপর সেখানে সভা হবে। মমতার কথায় আপনারা আমাকে বারবার জিজ্ঞাসা করেছেন মন্দির নিয়ে, তবে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমি বিশ্বাস করি ধর্ম যার যার, উৎসব সবার। তেইশ জানুয়ারি ও ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রোগ্রাম রয়েছে, আর বাইশ জানুয়ারি আমি নিজে একটা মিছিল করব। সেই মিছিল শুরু হবে কালীঘাট থেকে। আমি কালীঘাটে পুজো দেব, ওখানে আমি একা যাব। সেই মিছিল থেকে গুরুদ্বার, মসজিদ, চার্চেও যাব। সব ধর্মের মানুষ এই মিছিলে হাঁটবেন। পার্ক সার্কাসে এই মিছিল শেষ হবে। কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
আপনারা আমাকে বারবার জিজ্ঞেস করছেন বিভিন্ন মন্দির নিয়ে, আমার কোনো এ নিয়ে কিছু বলার নেই। আমি বারবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। আমাদের এখানে তেইশে জানুয়ারি এসেছে, ছাব্বিশে জানুয়ারি এসেছে, বাইশে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম, আমি নিজে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব এবং আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই র্যালিটা করব। যারা শুভানুধ্যায়ী, যারা সাধারণ মানুষ, তারাও আসতে পারেন সংহতি মিছিলে। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন বাইশে জানুয়ারি বেলা তিনটে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে। এটা আমার দলের প্রোগ্রাম।
শেখ শাহজাহান ধরা পড়বে না, কারণ শাহজাহান হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর অনেক কাছের মানুষ। মুখ্যমন্ত্রী একটি চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে উনি বলেছেন শাহজাহানের মতো মানুষরা ওনার কতটা কাছের, এটা বলছেন agnimitra paul. অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন aaj tak bangla ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছেন aaj tak bangla.